আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে Europe আসার জন্য যে আমরা যে এজেন্সিগুলো সিলেক্ট করি, যে আমি কিভাবে বুঝবো যে আমার এজেন্সি, আমি যে এজেন্সির মাধ্যমে ফাইল সাবমিট করতেছি ওই এজেন্সি ভালো না খারাপ। আসলে যে এজেন্সিগুলো ভালো ওগুলো বাস্তবমুখী কথা বলবে, আর যারা খারাপ এজেন্সি তারা এমন আজগুবি কথা বলবে যেটা আপনি হয়তো আপনার বিবেক দিয়ে একটু বিবেচনা করলেই খুঁজে পাবেন। যারা আপনার খারাপ এজেন্সিগুলো তাদের মূল কথাই থাকে যে আপনি ফাইল দিছেন, টাকা দিবেন, আমি আপনাকে বিদেশ নিয়ে পৌঁছাই দিব। মানে এজ এ এম্বাসি ফেস করা বা ওই দেশ Visa দিবে কিনা, আপনার ওয়ার্ক পারমিট পাবেন কিনা, ওইটার কোনো সত্যতা নাই। যে আপনি ফাইল জমা দিবেন বা আপনি আমাদের মাধ্যমে আসতেছেন 100% Visa, তাদের কোনো সেকেন্ড কোনো কথা নাই। তারপর আরেকটা কথা, তারা 3 মাসের ভিতরে আপনাকে পাঠিয়ে দিবে। তখন এক্ষেত্রে কী করে, যখন আপনি তাদেরকে টাকা দিবেন, আপনি পাসপোর্ট জমা দিবেন, তখন তো আপনি তাদের কাছে ফাইসেই গেছেন। এখন আপনি তো আর ওই যে 3 মাস পর পাসপোর্টও নিতে পারতেছেন না, টাকার মায়ার জন্য আরও 3 মাস অপেক্ষা করেন, আরও 2 মাস দেখেন, আবার যোগাযোগ করলে আরও 2টা মাস দেখেন, আজকে এই সমস্যা, দেশের এই সমস্যা, এই ধরনের বিষয়গুলো দেখায়। তাহলে যারা এসব ভুয়া বা 3 মাসের ভিতরে পৌঁছায় দিবে বা আপনার Visa কনফার্ম, এইসব জায়গায় আপনারা দিবেন না। আর যারা সত্যিকারের এজেন্সি তাদের কথাগুলো থাকে এমন যে আপনার আমি Visa হইলেও হইতে পারে, নাও হইতে পারে, তবে আমরা চেষ্টা করবো Visa হবে। কমপক্ষে তারা সময় নিবে 1 বছর, কারণ Europe এর বিষয়গুলোই অনেকটা সিস্টেমওয়ালি হয় যে আপনার ওয়ার্ক পারমিট পাইতে, তারপর আপনার এই দেশে আসা, তারপর আপনার এম্বাসির ডেট নেওয়া, টোটাল A to Z বিষয়গুলোই হয় একটা ধাপ বা একটা সিরিয়ালে। তাহলে আপনি 1 মাস বা 1.5 মাস 2 মাসে আসবেন কিভাবে? তাহলে অবশ্যই যারা একটু সময় নেয়, যারা বাস্তববাদী কথা বলে যে হ্যাঁ আপনার বিষয় হইতেও পারে না হয়, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো, ওই ধরনের মানুষগুলো সত্যিকারের। তবে ওই ধরনের মানুষগুলোকে আমরা পছন্দ করি না, কারণ আমরা ওই যে মিষ্টি কথা বা যারা ভুয়া প্রলোভন দেখায় তাদের জন্যই বেশি বেশি ইয়ে হয় আর কি। তো আর কি, আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।